আসসালামু আলাইকুম। দাসপাড়া উচ্চ বিদ্যালয়, মান্দা, নওগাঁ। আমি এসেছি নবম শ্রেণীতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 জীবন ও জীবিকা বিষয়ের ওপর। আমাদের সাথে আছে এই দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের কৃষি শিক্ষক জনাব মোহাম্মদ ওহাব স্যার। স্যার, আপনার এই জীবন জীবিকা নবম শ্রেণীতে আজকে যে আপনি মূল্যায়ন করছেন, কেমন লাগছে আপনাকে? কি অবস্থা?
আসলে জীবন ও জীবিকা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 পরীক্ষায় স্বতঃস্ফূর্তভাবে ছেলে মেয়ে অংশগ্রহণ করছে এবং অংশগ্রহণ করে অনেক ভালোভাবে পরীক্ষা দিচ্ছে এবং তাদের মূল্যায়ন করতে অনেক সহজ সহজ হচ্ছে। তারা কী করছে, একটা পারিবারিক বাজেট তৈরি করছে এবং পারিবারিক বাজেট তৈরি করে সেখানে তারা আর্থিকভাবে পারিবারিক বাজেট বিশ্লেষণ করতে পারতেছে এবং ভবিষ্যতে এরা পরিবারের আর্থিক পরিকল্পনা কাজে লাগাতে পারবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার। এরপর আমি কিছু শিক্ষার্থীর কাছ থেকে একটু তথ্য নেব। তোমরা একক কাজ করছো এখন, তাই তো? একক কাজ করতেছো। একক কাজ হিসেবে তোমাদের প্রশ্ন এখন কত নম্বর কাজে আছো তোমরা? কত নম্বর কাজ তোমাদের?
এখন আমার ঘ নম্বরে।
একের খ। আচ্ছা, একক কাজ হিসেবে তোমরা একক কাজ এখানে দেখতেছি। আচ্ছা, তোমাদের কি আজকে দলীয় কাজ ছিল?
না ম্যাম।
হ্যাঁ, আর নাই।
না ম্যাম, আমাদের
আচ্ছা, দেখি বৈশাখী, একটু বৈশাখীর সাথে কথা বলি। বৈশাখী, তুমি এখন কি কাজ করছো বলো তো, একক কাজ?
ম্যাম, আমরা এখন ধাপ উয়ের ফসল বিক্রয়ের কৌশলগুলো বর্ণনা করছি।
ফসল বিক্রয়ের কৌশল নতুন, আমিও জানি না মনে হয়, যেহেতু আমি হলো ফসল কখনো উৎপাদন করি নাই বা বিক্রয় করি নাই। এখন বলো তো তুমি এই কৌশল দু একটা পয়েন্ট বলো।
ম্যাম, অনলাইনে জমির ফসলের বিভিন্ন বিজ্ঞাপন দেবো যাতে ক্রেতাদের আরও আকৃষ্ট করতে পারি বা তারা মানে নতুন নতুন ফসলের ডিজাইন দেখে তারা আরও আগ্রহী হয়।
বা কোথায় পাওয়া যায় সেটা অনলাইনে যদি বলে তাহলে এটা প্রচার বেশি হবে আর কি, অ্যাডভার্টাইজ যদি করা হয় তাহলে প্রচারটা বেশি হবে।
এবং
আর এতে কি হবে, দেখা যাচ্ছে এখন অনলাইন ব্যবসা জমজমাট কিন্তু, তাই না?
হ্যাঁ ম্যাম, এবং তাজা সবজি বিক্রি করব যাতে ক্রেতাদের চাহিদা আরও বাড়ে।
এইটা চাহিদা বাড়ে, যেহেতু টাটকা অনেকে পায় না, তাই না? বাসি, হ্যাঁ সেটাই, গ্রামগঞ্জ থেকে সরাসরি যদি দেওয়া যায় কাঁচামাল হিসেবে তাহলে খুব ভালো হয়।
অনেকেই এটা পছন্দ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এরপরে এই তোমার নাম পরিচয় বলো আজকে।
আমার নাম উম্মে রুম্মান ফারিহা।
হ্যাঁ, উম্মে রুম্মান ফারিহা।
উম্মে রুম্মান ফারিহা।
ফারিহা, আচ্ছা যাই হোক, ফারিহা এখন তুমি কি কাজ করছো বলো?
আমিও উইয়ের বিজ্ঞাপন আইডিয়া এবং গ্রাহকের সেবা এটাই করি।
আচ্ছা, এই আইডিয়াটা কি, বিজ্ঞাপন আইডিয়াটা তুমি কি বুঝতেছো?
ম্যাম, নতুন নতুন কোনো কিছু পদক্ষেপ, মানে নতুন নতুন কোনো আইডিয়া দিয়ে গ্রাহকদের সেবা দেওয়া।
আকৃষ্ট করা, অর্থাৎ যে অ্যাডভার্টাইজ দেখলে তারা আকৃষ্ট হয় নেওয়ার জন্য, সেটা নেয়।
জি ম্যাম।
তো এটা কি নতুন বিষয় ছিল না এর আগে এটার অভিজ্ঞতা ছিল তোমার?
নতুন বিষয় ছিল।
নতুন বিষয় ছিল, এর আগে ছিল না। আমিও কিন্তু ওইভাবে জানি না, তোমাদের কাছ থেকে আমিও শুনে একটু শিখলাম আর কি। তো জীবন জীবিকা এটা তোমাদের আসলে নবম শ্রেণীতে প্রত্যেকটা বিষয়ই হচ্ছে নতুন।
জি।
আজকে হচ্ছে 3 নম্বর বিষয় চলছে, তাই না? প্রথম দিন ছিল আমার দ্বিতীয়, না দ্বিতীয়টা ডিজিটাল প্রযুক্তি ছিল, প্রথম দিনে ছিল
জি। প্রথম দিন, দ্বিতীয় দিন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান।
ইতিহাস, হ্যাঁ, তারপরে হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, আজকে হচ্ছে জীবন ও জীবিকা।
জীবিকা।
তো যাই হোক, তোমাদের এই প্রথম ষান্মাসিক মূল্যায়নে নতুন একটা অধ্যায়, নতুন গল্প, নতুন জীবনের মোড়, তাই তো মনে হচ্ছে না?
জি ম্যাম। হ্যাঁ।
যে আগে একভাবে লিখতে, এখন একভাবে লিখতেছো। এখন যেমন এই 10টার থেকে 3টা পর্যন্ত বলা হচ্ছে, তাই না? মোটামুটি এই যে একঘেয়েমি তোমাদের একক কাজ, জোড়াই কাজ বা দলীয় কাজ, যে যে বিষয়ের আর কি উল্লেখ আছে, এগুলো করছো, কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো লাগতেছে, নতুন কিছু আমরা শিখতে পারতেছি।
আর এই জীবন জীবিকা তো এই বিষয়টাও তোমাদের কাছে একেবারেই নতুন, তাই না?
জি।
এর আগে তো কৃষি শিক্ষা হিসেবে আমরা সবাই একটু পড়াশোনা করেছি, কিন্তু জীবন ও জীবিকা এটা কিন্তু একেবারেই নতুন।
কৃষি শিক্ষা আমরা।
কৃষির সাথে যদিও সম্পৃক্ত, তারপরেও নিজে নিজে কিন্তু অনেক কিছু শেখার আছে এখানে।
জি।
আমি একটা জিনিস দেখলাম, পারিবারিক বাজেট, যেটা তোমরা কখনো বাজেট সম্পর্কে সবাই আমরা জানি, পারিবারিক বাজেটটা আসলে কি?
হ্যাঁ।
পারিবারিক বাজেটটা কি তোমাদের আছে না?
নিজের পরিবার সম্পর্কে একটা, হ্যাঁ, একটা নিজে একটা বাজেট তৈরি করতে পারবো।
কতটুকু খরচ হবে একটা মাসে বা সপ্তাহে বা 15 দিনে একটা বাসায় কতটুকু খরচ হয় তার পরিবারের জন্য, আর এই পরিবারের বাজেট কোত্থেকে আসে, কিভাবে মানে আয় হয়, কিভাবে ব্যয় হয়, এরপর সঞ্চয়টা কতটুকু হয়, এগুলো দেওয়া আছে মনে হয়, আমি এর আগে একটু দেখছিলাম আর কি।
জি। হ্যাঁ।
তো এগুলো জানতে পেরে তোমাদের ভালো লাগতেছে না? কারণ তোমাদের বাবা মার উপর কিন্তু আর প্রেশার দিবে না যে আমার বাবার আয় কত, আমার বাবার ব্যয় কত, এর চেয়ে যদি বেশি চায় তাহলে বাবার উপর চাপ হবে, মানসিক চাপ, যেটা কখনোই করা ঠিক না।
জি, নিজের পরিবার সম্পর্কে জান যাবে না।
এটা কিন্তু আগে জানতে না।
না।
একটা জিনিসের চাহিদা হয়েছে, বাবাকে বলবা যে আমাকে দাও, কোত্থেকে দিবে কিভাবে দিবে যাই না, কিন্তু যখন নিজে বাজেটটা দেখতেছো তখন কিন্তু এই দুঃখটা বুঝতে পারবে বাবার।
কিন্তু এখন তখন বুঝতে পারতেছি।
এই যে একটা শিক্ষা, এগুলো কিন্তু আমরা শিখিনি, তোমরা শিখতেছো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু।
জি।
তখন নিজেরই মনে হবে না রে আমি তো এইভাবে বাবার টাকা চাইতে পারি না, কারণ আমার বাবার বাজেট তো ফেল হয়ে গেছে, আমার সুযোগ পেলে বাবা পরবর্তীতে দিবে, তাই না?
জি। জি।
অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো তোমাদের যদি এই সাবজেক্টের উপর বা এমনি এই ষান্মাসিক মূল্যায়নের উপর সরকারকে কিছু বলার থাকলে বলতে পারো তুমি।
নতুন পড়াশোনা নিয়ে আমরা অনেক গর্বিত, আমাদের অনেক ভালো লাগতেছে।
ভীতি দূর হয়েছে আসলে, যে পরীক্ষার যে ভীতিটা।
নতুন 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 সাবজেক্ট নিয়ে আমরা নতুন নতুন কিছু শিখতে পারতেছি।
আর তোমরা কিন্তু প্রথম ব্যাচ, নবম শ্রেণীর তোমরা এসএসসিতে প্রথম ব্যাচ হিসেবে পরীক্ষা দিবা, তাই না?
হ্যাঁ।
তো এটাও একটা কিন্তু গর্বের বিষয়, সারা জীবন মনে রাখার মতো, যে প্রথম ব্যাচ কারিকুলামের প্রথম পরীক্ষার্থী হিসেবে তোমরা থাকবে, তাই না? তাহলে এই দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের এই যে শিক্ষকেরা তোমাদের সহযোগিতা করতেছে, আমাদের কিন্তু সবকিছু সাপ্লাইও দেওয়া হচ্ছে, পোস্টার, লেখার জন্য কাঁচি, কলম, যা কিছু, তাই না? এবং খাতা তোমাদেরকে দেওয়া হয়েছে না?
হ্যাঁ।
তাহলে এই দাসপাড়া উচ্চ বিদ্যালয় যেগুলো দিচ্ছে সরকারের কথা মতো, এটা ভালো লাগতেছে না তোমাদের?
জি।
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ভালো লাগতেছে।
পরবর্তী কাজগুলো শেষ করো, তোমাদের সাথে পরে আবার আমার কথা হবে। ভালো থেকো সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।